তো অ্যাগ্রেসিভ বাস চড়ার মধ্যে এটা সবথেকে সেরা ছিল। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। নমস্কার ওয়েস্ট বেঙ্গল বাস রোডের ফ্যামিলি, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা জার্নি করব দক্ষিণ চব্বিশ পরগনা রুটের খুবই পপুলার একটা রুট, কলকাতা থেকে ডায়মন্ড হয়ে কাকদ্বীপ, খুবই জনপ্রিয় একটি বাসে ভাগ্যলক্ষ্মীতে। গাড়ির টাইম টেবিল, গাড়ির যাবতীয় তথ্য সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। চলুন ভিডিও দেখতে থাকুন। এই রুটের ম্যাক্সিমাম বাসই একই ফ্রেমের হয়ে থাকে, যার জন্য তেমন কিছু এক্সটেরিয়ার বা ইন্টেরিয়ার আপনাদের দেখানোর নেই। তাও চলুন গাড়ির এক্সটেরিয়ার বা ইন্টেরিয়ার আপনাদের সাথে এক ছোটো করে একবার দেখিয়ে দিই। গঙ্গাধরপুর গাড়ির রুট বোর্ড এবং কাকদ্বীপ ডায়মন্ডের একটা রুট বোর্ড লাগানো আছে। দেন এখানে সুপারফাস্টে একটা স্টিকারিং করা, ওপরে রয়েছে ভাগ্যলক্ষ্মীর একটা স্টিকারিং করা। এখানে রয়েছে গাড়ির হেডল্যাম্প, ইন্ডিকেটার এবং নিচে ফগ ল্যাম্পও রয়েছে। এখানে রয়েছে গাড়ির registration number W B nineteen K six four three two. এই হচ্ছে গাড়ির ওভারঅল সাইড প্রোফাইল। এখানে সিঙ্গেল গেট প্রোভাইড করা হয়েছে। যদি কথা বলি গাড়ির ওভারঅল ইন্টেরিয়র নিয়ে, কিছুটা এমন three by two seating arrangement করা হয়েছে এখানে, এবং এখানে রয়েছে গাড়ির বাংকার্স লাগেজ রাখার জন্য। যতটা পরিমাণ এই বাস জার্নি করে তার তুলনায় সিটগুলো খুবই কমফোর্টেবল। প্রত্যেক সিটের মাঝখানে ডিস্টেন্সটা কতটা দেখতে পাচ্ছেন। উইন্ডো সাইডটা কিছুটা এমন, মোটামুটি ভালোই হাওয়া পাবেন। যদি কথা বলি এই বাসের সময়সূচি নিয়ে, এই বাসটি প্রত্যেক দিন গঙ্গাধরপুর থেকে সকাল সাতটা নাগাদ ছেড়ে আসে এবং কাকদ্বীপ থেকে সকাল সাতটা কুড়ি এবং ডায়মন্ড হারবার থেকে সকাল আটটা কুড়ি এবং রিটার্ন ট্রিপ অর্থাৎ কলকাতা থেকে ধর্মতলা বাস টার্মিনাস থেকে বিকেল তিনটে নাগাদ ছাড়ে। ধর্মতলা বাস স্ট্যান্ডে কিছু প্রবলেমের জন্য এখন বাসটি তার সময় মেনটেন করতে পারছে না। কোনো কোনো দিন দুপুর দেড়টা এবং কোনো কোনো দিন দুটোর মধ্যেই বাসটি ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে ছেড়ে যায়। আপনাদের গাড়ি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখছি। রাজীবদা, কত বছরের এক্সপিরিয়েন্স? পনেরো বছর। Thank you. এই বাসটি কলকাতা থেকে গঙ্গাধরপুর যাওয়ার সময় কাকদ্বীপেই তার যাত্রা শেষ করে এবং পরের দিন আবার কাকদ্বীপ থেকে গঙ্গাধরপুর গিয়ে এবং গঙ্গাধরপুর থেকে আবার যাত্রা শুরু করে কলকাতার উদ্দেশ্যে। যেমনটা আপনাদের বলেছিলাম, বাসটি তার ধর্মতলা থেকে এখন নির্ধারিত সময়ে ছাড়তে পারছে না, সময়ের অনেকটা আগেই তাদেরকে ছেড়ে যেতে হচ্ছে। তো এখন ঘড়ি কাটায় বাজে একটা পঁয়তাল্লিশ, আর এখন আমরা ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে রওনা দিলাম কাকদ্বীপের উদ্দেশ্যে। চলুন।
ঘড়ির কাঁটায় এখন ঠিক বিকেল চারটে পঁয়তাল্লিশ, অলমোস্ট তিন ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেলাম কাকদ্বীপে। আমি আগেই বলেছিলাম গাড়িটি কলকাতা থেকে গঙ্গাধরপুর যাওয়ার সময় কাকদ্বীপেই তার যাত্রা শেষ করে এবং পরের দিন সকালে অর্থাৎ আগামীকাল সকালে আবার গাড়িটি গঙ্গাধরপুর অব্দি যাবে এবং গঙ্গাধরপুর গিয়ে আবার তার ট্রিপ শুরু করবে কলকাতার উদ্দেশ্যে। এর আগে হয়তো আমি অনেক থ্রিলিং এবং অনেক অ্যাগ্রেসিভ বাসে চড়েছি, বাট এত অ্যাগ্রেসিভ বাস চড়ার মধ্যে এটা সবথেকে সেরা ছিল, দারুণ ছিল জার্নি। আপনারা যদি এই গাড়িতে জার্নি করতে চান, আমি শুরুতেই প্রথম গাড়ির ডিটেলস এবং টাইম টেবিল সব কিছুই দিয়েছি এবং আমি কমেন্টে এবং আমাদের ইউটিউবের ডিসক্রিপশানে আমাদের গাড়ির টাইম টেবিল, রুটস এবং গাড়ির সিট বুকিং নাম্বার সব কিছুই দিয়ে দেবো। আপনারা যখন রাইড দেবেন গাড়ির নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা জার্নি করে নিতে পারবেন। সো এই ছিল আজকের থ্রিলিং বাস জার্নি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।